ভাত ওঠাই দে, তাড়াতাড়ি কর। এমনি 2টা বাজি গেলে। ওই লেগ পিস কাটি না, লেগ পিস থুই দিস, মুই একটা লেগ পিস খাম।
একটা মুরগির কটা লেগ পিস হয় কত?
দুটা।
আর ইনা হামরা মানুষ কজন ছি?
ছজন।
তাহলে একটা মুরগির দুটা লেগ পিস আর হামরা ছটা মানুষ, কে খাবে আর কে না খাবে?
আরে তুই একটা খাবো, মুই একটা খাম, থুই দে ওলা।
আরে মুই খাম রে, মোর জন্য একটা লেগ পিস থুইস। আরে মোর জন্য একটা লেগ পিস থ। হ্যাঁ, মুই খাম একটা, মোর জন্য থুইস।
সুভাষ, মোর জন্য একটা লেগ পিস থুইস।
হ্যাঁ, তাহলে মোরও লেগ পিসলা কাটি দুম।
তা তো ছটা হবে না, চারটা হবে।
তাহলে তোর দুটা দে, ছটা হয়ে যাবে। দেখিলো, রান্না না হইতে লেগ পিস নিয়ে না কাড়াকাড়ি, রান্না হইলে তো মহাযুদ্ধ লাগি যাবে। তার থাকি ওলা বাদ দুম, কাটি টুকরা করি দুম, সবাই পাবে।
না, লেগ পিস কাটিবা নাইস, লেগ পিস থুবাই হবে। গোটা পোল্ট্রি নিয়ে I, leg piece না থাকলে কিন্তু ভালো লাগবে না।
তাহলে কি লেগ পিস গিলা নি মারামারি করিবু?
আরে মারামারি আবার কেনে করবু? লটারি খেলা হবে। এই যে দেখো, এই চিরকুটগুলার মধ্যে লেগ পিস উইন লেখা আছে। যে লেগ পিস উইন লেখা পাবে, তাই লেগ পিস খাবে। বুঝতে পারলেন? হ্যাঁ, তাহলে
আরে, এটা লেখা আছে, মনে হচ্ছে মুই পাম।
লেগ পিস খান মনে হচ্ছে গেল। আরে ভাই, খুলে তো দেখ কি লেখা আছে। লেগ পিসটা তো মুই খাম। তোর কপাল খারাপ।
হ্যাঁ, কপাল খারাপ মানে কপাল খারাপ।
ওটা মানে তুই পাবা না লেগ পিস। মুই খুলাম দিনি। খোলা। তোরও কপাল খারাপ। তার মানে মুই পায়াং। আর মুই খুলাম। তোর তো আরো কপাল খারাপ।
তার মানে আমরা তিন দিনের মধ্যে।
এবার মুই তো মনে হচ্ছে নিশ্চিত পায়াং, মোটা তো লেখা দেখা যায়। শালা, তুই লেগ পিসের দিকে নজর দিস না।
মুই খাবার চাইনু, আর মুই কোনোদিনও পোল্ট্রি কাটিবা না।
পোল্ট্রি তুই কাটিলু, পোল্ট্রি তো শালা মুই কাটিনু। চলো।
তুই একেবারে কি ভাব করু? দে, দে, চাউল দে। দে, দে। আরে!
ওই, চাউল তো দিচ্ছে রে।
এই, চাউল আননি?
এই দেখ।
কে বাজার করে এলো, চাউল আনেনি? যাও, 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 দুজন যাও, ফটাফট নিয়ে আসো।
এই, নিয়ে আসি তাহলে আমরা। এই দীপক, চ। চাল আনবো, চাল। চ।
এমনি ভোগ লাগে, তার মধ্যে লেগ পিস পানো নি, আর তার মধ্যে আমরা আবার চাউল নিয়ে আসি দিকে। তাড়াতাড়ি নিয়ে আসো। মাথা গরম করে দেয়।
1 কিলো চাল নিয়ে আসেন। হ্যাঁ, হ্যাঁ।
ধরা। ও ধরা না কি করবো? চ। পেঁয়াজ কাটিবা হবে।
আরে এত মোটা চাল নিলু, আর চিকন চাল নে?
আরে চিকন চাল নিতে বেশি টাকা লাগবে, ওটা কুনা পামো?
কুনা আবার পামো? সবাই মিলি দিব। একদিন পিকনিক খাই, চিকন চালে ভাত খামো। বাড়িতে মোটা চালে ভাত খাইস কতদিন?
মুই অত কিছু জান না, চিকন চাল নিতে যে বেশি টাকা লাগবে, ওমরা না দিলে তুই দিস।
চ তাহলে শুনি আসি ও মাটিনা, তারপর নিমো। হ্যাঁ।
কাকা, রাখ তো চালটা, শুনি আসি আমরা।
আয়। ওই, আরে মোটা চালটা নিয়ে আসি কি করবো? আরে শখ করে একদিন পিকনিক খাই, ভালো চিকন চালটা নিয়ে আসি নাকি?
চিকন চাল নিতে যে বেশি টাকা লাগবে, ওটা কি তোর বাপ দিবে?
ছোট থাকি শালা মোটা চালের ভাত খাই বড় হলু, আর তোর একদিনের জন্য চিকন চাল লাগবে?
তুই এত বড় চালটা না নিয়ে আসে শুনবা আইসিস মোটা চিকন।
যেটা সব থেকে কম দামের চাল, ওই চালটা নিয়ে আয়।
ফুটি ফুটি লে হই। তাড়াতাড়ি যা। পেটটা ভোকে জ্বলি যা।
টাকা দিবার দিকে নাই, মোটা চিকন, কম দাম।
কেন কইলু না, শুনবা লাগবে না, দিল না, চারজন মিলে আধা আধা খেতে।
আরে এই শালা ভালো কথা কই লাভ আছে? চাষা কি ঘির মতো জানে? শখ করে একদিন পিকনিক খাচ্ছি, চিকন চালে ভাত খাই, তার মোটা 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 করে।
তাড়াতাড়ি আনো।
এই, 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 রসুনলা বান্টিস না, ওকমে দে, গোটা গোটা দে।
আরে রসুন বান্টি দিলে মাংসটা আরো বেশি টেস্ট হয়।
বান্টি দিলে মুই খাওয়া পার না, মোক গন্ধ লাগে।
তোর আবার কেমন মুখের টেস্ট রে, রসুন বান্টি দিলে বলে খাওয়া পার না, গন্ধ লাগে।
আরে সেটাই মোক গন্ধ লাগে, মুই খাইয়া পার না। বান্টিস না।
বান্টি দিলে বেশি টেস্ট করে, দে বান্টি দে তুই।
এ, বান্টো, বান্টো, তোমরা খাও, মুই খাবো না, মোক পয়সা দি দাও, মুই চলে যাও। এমনিতে মুই লেগ পিস পাও নি কে, তোমার সঙ্গে মুই কেঁচা পার না, দে টাকা দে।
না রে, রসুন তো বান্টিস না, নে, নে, বান্টিবা না, নে।
তবে কেঁচা করে না তো।
তুইও তো টেস্ট ফেস্ট কিছু বুঝা পাস না, আন্দাধুন খালি কুলুয়ার হয়ে গেল।
এমনিতে বেশি টেস্ট। রান্না করলে সব কিছু টেস্ট হয়।
ঠিক আছে।
হ্যাঁ, ধর।
এত দেরি?
এত দেরি? লাগবে না দেরি। এই তো আসতে।
এলা কোন চাউল এত গন্ধ করে?
এলা কোন চাউল এত গন্ধ করে?
দেখদিন।
পোকাও দেখা যা, দেখদিন।
ওই, এলা কোথা থেকে নিয়ে আইস?
ওই, এলা কোথা থেকে নিয়ে আইস? কোন চাউল এলা?
কেনে? সব থেকে কম দামে রেশনের চাউল নিয়ে আসছু।
এই যে দেখ, ইয়ার মতন গাধা আইকে এই দুনিয়াত আনিয়া ফের কি কন্ট্রোলের চাউল।
তোর মাথায় পিকনিকত রেশনের চাল আনিয়া।
সে দেখ, তোর রেশনের চাউল কেন নিয়ে আসবো?
তোমরা তো বললেন কম দামে চাল নিয়ে আসো।
কম দামে আর মতো তুই রেশনের চাউল নিয়ে আসবো নাকি? ছিল না তুই।
তোমরা কইছেন আমার
গাধার মতন, দে, আমার মুখে কয় গাধা না দিন, বারবার শুনবা আসে, আবার যা, আবার শুনবা আসে, তাও ওই কন্ট্রোলের চাউল নিয়ে আসে।
কথাবার্তা। এই চাল আনতে তো আমরা সারাদিন লাগাই দিলাম।
এবার মতন গাধা আইকে কুমকা রান্না করবো, কুমকা খামো আমরা। ওই মাংসটা দে আগে। এমার দ্বারা কোনো কাজ হবে না। ওই, আরে পিঁয়াজগুলা আগে কেনে দিলু? আগে আলুলা ভাজিবা হবে তেলত। তুই কোনো দিন আন্দিস, পিঁয়াজগুলা দিয়ে দিল, তাহলে আলুলা কুনকা ভাজিবে এই?
আরে আলুটো কেনে ভাজি দিন, আলুটো একদম মাংসের সঙ্গে দিন তো।
আরে আলুটো ভাজি দিলে বেশি টেস্ট হয়।
হ্যাঁ।
আরে ডাইরেক্ট আলু খান দিলে মাংসটা বেশি টেস্ট হবে। আর আলুটা না ভাজি দিলে গলি যাবে।
আরে এত বড় আলু সিদ্ধ তো না রে, ভাতের সঙ্গে সিদ্ধ করে এনে দিবা হলয়।
তুই কি আলু ছানা করিবু?
মুই রান্না করিম, সিদ্ধ হবে, ভাজা হবে না কি হবে, সেটা মুই জানো।
এটা তোর বাড়ি না যে তোর ইচ্ছা মতো রান্না করিবু।
মুই তোর বেহা করা বউ নাই যে তুই যা কবু তাই মুই রান্না করিম। তোর ইচ্ছা মতো মোক কিনা রান্না করবা হবে, ওলা বাড়িত যাই নেতাগিরি করিস।
আরে তোমরা কি পিকনিক খাবা আইছেন না গন্ডগোল করবা আইছেন?
আরে সবাই মাতব্বরি করলে তো গন্ডগোল ঝগড়া হবেই।
সবাই টাকা দিছে তো সবাই তো মাতব্বরি করবেই।
হ্যাঁ, তাহলে রান্না করো, মোর করার দরকার নাই, মুই রান্না করবো না। চল।
তাহলে মুই মোর মতন রান্না করুম, তাহলে তোমরা কেউ কিছু কথা কন না।
হ্যাঁ, তোর বাপের বাড়ি পাইছি না, তোর ইচ্ছা মতো রান্না করবো।
সবুজ, তুই তোর মতন রান্না কর তো।
এই, তুই কর, তুই কর, কর তো, তুই কর।
হ্যাঁ, তোমরা তোমার ইচ্ছা মতো করো, মুই পালাম, এমনিতে মুই লেগ পিস পাও নি, মোক পয়সা দি দে, মুই চলে যাও। যা, তোমার সঙ্গে পিকনিক খাবো না। দে পয়সা দে। থাকবো না মুই।
হ্যাঁ, দিবে কি তো, ওর টাকালা দিবে, ওখান থাকি ওই ঝামেলা করে।
টাকালা তো খরচা করে ফেলাইছে, কোথা থেকে দিব?
হ্যাঁ, দীপু। হ্যাঁ, দীপু। আয়, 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 কেনে ওরকম করিস রে তুই? একসঙ্গে আসি, একসঙ্গে খামো।
তবে কাই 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 ধরিয়া আন দিবে তে।
আগে আলুলা দে।
আগে আলুলা দে, ওলা নামা।
হ্যাঁ। নুন হয়নি?
নুন হয়নি?
আল্লাহ। আল্লাহ।
হ্যাঁ, নুন দে।
এই দেখ।
এই দেখ।
হবে?
হবে।
হ্যাঁ।
আর না হবে কোনা
আর না হবে কোনা রে? ইলা তো নুনে বিষ হয়ে গেল।
আরো নুন দিবা?
আরো নুন দিবা কি?
নুনে বিষ?
নুনে বিষ?
তুই কালে ফের
তুই কালে ফের মোক কেনে নুন দিবা কলু রে?
মোক তো আনা নাগে রে।
কেমন দি
তোর ফের জিবা খান?
দেখো।
আরো খালি নুনে বিষ করি দিয়া।
শালা মাতাল।
মাতাল।
ওই জল নিয়ে
আসো তো, জল নিয়ে আসো তো, জল দাও তো, জল।
হ্যাঁ, জল লাগবে।
দে, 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 তাড়াতাড়ি দাও, জল দাও, জল দাও।
ওই! না, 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 ইয়ে করো। কমাই দে।
ওরা জেলা তো
ওরা জেলা তো জলটা আগে দিয়া পারিস নি।
কি দেখেন?
কি দেখেন?
কাট, কাট।
কাট, কাট।
এই, তে ভাত বাড়ো, পাত গিলা
ভাত বাড়ো, ভোক লাগে। পাত গিলা কোনা আছে রে? ওই, কি রে? ওরে, ওই, দাঁড়া, তোমার বুঝাবো না।
থাক, ওই পর্যন্ত থাক।
গোটে দিবে না?
হুম।
নিছো?
ওই জায়গাতে হবে কিন্তু গেদি সারে দে, ওদি বেশি চাপি গেল। ওই যে জায়গাত খাড়া কাটি দিস নাই, ওর থাকি এই পাকটা দে। বোরকা পিন্দিবে তো ভালো ছিল।
কয়টা? দুটে না একটা?
ওটা বসবি হলো দুটে। দুটে বসবি, দুটে।